ফ্রান্স থেকে বারবার টেলিফোন করছে, শুরু করেছে আসরের আগে থেকে। তারপর ওকে বললাম আধা ঘন্টা পর করে অফিসে এসে বলছে যে এইরকম কি একটা ভাগ কি একটা পরিবারের পক্ষ থেকে চলবে, আপনার বক্তব্য শুনেছি চলবে, আর একজন বললেন সহি আকিদার আলেম চলবে না, তো কোনটা নেব? তাই বললাম যে আমি যেটা বলেছি ওইটা আমার কাছে ঠিক, হ্যাঁ আমি যেটা বলেছি সেটা আমার কাছে ঠিক, সেটা অন্যের কাছে ভুল হইতে পারে, কিন্তু আমি যেটা বলেছি যে একটা ভাগা একজন এবং তার পরিবারের জন্য যথেষ্ট ঠিক। তারপরে উনি বলছেন যে তারাও তো সহি আকিদার আলেম। আমি বললাম ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ আমাদের চাইতে সহি আকিদার আলেম। বুঝলেন না আপনারা? বুঝলে একটু তো আমার মুখটা হাসতো, হাসতেন না, বুঝেননি তো। আবু হানিফা, শাফি, মালিক, আহমদের দ্বিমত হয়েছে না হয়নি? না তো এত বড় বড় মজাব কেন পয়দা হইল? হ্যাঁ, এ বলছে সূরা ফাতিহা পড়া যাবে না ইমামের পিছনে, আর একজন বলছে সূরা ফাতিহা ফরজ, না পড়লে নামাজ হবে না। কত বড় দ্বিমত, এইরকম না পূর্ব পশ্চিমের মতো, ঠিক কিনা? তো তারা কি সহি আকিদার আলেম ছিলেন না? তো সহি আকিদার আলেম হলে ইখতিলাফ হবে না, দ্বিমত হবে না। এই ধারণা যে আজকালকার অল্প স্বল্প কিছু শুনে পয়দা পয়দা হয়ে গেছে, আরে উনিও সহি আকিদার আলেম, ইনিও সহি আকিদার আলেম, ফতুয়া দুই রকম কেন? আরে আবু হানিফা সহি আকিদার আলেম আর শাফিও সহি আকিদার আলেম। আবু হানিফা বলছে যে সূরা ফাতিহা পড়াই যাবে না ইমামের পিছনে, আর আমার শাফি বলছে সূরা ফাতিহা যদি তুমি মাগরিব এশা ফজরে না পড়ো তবুও নামাজ হবে না, হবেই না নামাজ, কোনো কোনো এক রাকাতও হবে না। তো কি বলবেন, তারা সহি আকিদার না? আমাদের চাইতে, আর উনি যে ফতোয়া দিয়েছেন যে সহি আকিদার কথা, তার চাইতে বেশি সহি আকিদার আলেম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ। ভালো করে শুনেন তো, সহি আকিদার আলেম হলে যে ফতোয়া ইখতিলাফ, হ্যাঁ আকিদা ইখতিলাফ হলে মুশকিল। আকিদে যদি সহি আকিদার দাবি কর বলছে, একজন বলছে আল্লাহ সর্বত্র বিরাজমান, আরেকজন বলছে আরো সাজবে, তাহলে বিপদ, তাহলে সহি আকিদা নয় ও। কিন্তু যদি মাসলা মাসাইল ইখতিলাফ ইখতিলাফ হইতে পারে। এখন আপনাদের করণীয় কি? আপনাদের করণীয় হচ্ছে যে যার ফতোয়ার উপর আস্থা হচ্ছে আমল করেন। যদি ইবনে বাজের ফতোয়ার ওপর আস্থা হয়, আমার ওর ওপর আস্থা আছে, আমি ওইটি ফতোয়া দিচ্ছি, নকল করছি আর কি। আর যদি মনে করেন যে আর কারোর আস্থা আছে, করেন, আপনার ইচ্ছে, কোনো বাধা নেই। কিন্তু এখানে কখনো আপনার যেন সংশয় না পয়দা হয় যে আরে বাবা আমি করবোটা কি করবোটা কি, আপনি বুঝে না করবেন কি, আপনাকে তো বলেই দিলাম যে কি করতে হবে।